কক্সবাজারে সাধারণ জনগণ ও এয়ারফোর্সের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে, যেখানে একজন নিহত হওয়ার পর পুরো এলাকা বিক্ষোভে ফেটে পড়ে। উত্তেজিত জনতা ক্ষোভে ফুঁসতে থাকে। পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। এমন সময় বিএনপির প্রবীণ নেতা, সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ পদে থাকা লুৎফুর রহমান কাজল এগিয়ে আসেন। তিনি কোনো ভিআইপি ভাব দেখাননি, বরং জনতার সামনে এসে নিজের পরিচয় দেন ঠিক আগের মতোই, আমি বিএনপির কাজল। সংঘর্ষের উত্তপ্ত পরিবেশে যখন দুই পক্ষই তীব্র উত্তেজিত, তখন কাজল ভাই জীবনের ঝুঁকি নিয়েই এগিয়ে যান। তার দৃঢ় কণ্ঠে শান্তির আহ্বান জানান। তিনি বুঝতে পারেন এই মুহূর্তে ভুল সিদ্ধান্ত বা উস্কানি পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলতে পারে। উত্তেজিত জনতার মাঝে দাঁড়িয়ে তিনি মাইক হাতে নিয়ে ঘোষণা দেন, আমি আপনাদের পাশে আছি, এই সমস্যা 2 সপ্তাহের মধ্যে সমাধান হবে। তাই এই কথা শোনার পরপরই মানুষ শান্ত হতে শুরু করে। উত্তেজনার বদলে জনতা তার কথার প্রতি মনোযোগ দেয়, বিশৃঙ্খলার বদলে স্থিতিশীলতা ফিরে আসে। তার অভিজ্ঞতা ও নেতৃত্ব গুণে ক্রমেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। একজন সত্যিকারের রাজনীতিবিদের পরিচয় এখানেই। জনগণ যখন ক্ষুব্ধ, তখন শুধু আশ্বাস নয়, বিশ্বাসযোগ্য আশ্বাস দিতে হয়। লুৎফুর রহমান কাজল সেটাই করেছেন। তিনি শুধু একজন নেতা নন, তিনি মানুষের আস্থা ও বিশ্বাসের প্রতীক। তার নেতৃত্বে যখন পরিস্থিতি শান্ত হয়ে আসে, তখন তিনি ধীরে ধীরে এলাকা ছাড়েন। তবে তার দেওয়া প্রতিশ্রুতি মানুষের মনে রয়ে যায়। সবাই অপেক্ষায় থাকে, কাজল ভাই যেহেতু বলেছেন সমস্যার সমাধান হবেই। এভাবেই একজন প্রকৃত জননেতা মানুষের জন্য এগিয়ে আসেন, দায়িত্ব নেন, ঝুঁকি নেন এবং শান্তি প্রতিষ্ঠা করেন।
দয়া করে তোমরা এই রাস্তার পথটা ছেড়ে দাও, সবাই বাড়ি চলে যাও, খবর নাও যে আমি কি করতেছি, তোমরা সন্ধ্যার মধ্যে খবর পাবা। খবর না পাইলে আবার আসতে পারবো, রাস্তায় অসুবিধা নাই, কিন্তু তোমরা রাস্তাটা ছেড়ে দাও এখন। আমি দয়া করে তোমাদেরকে বলতেছি, তোমরা রাস্তাটা ছেড়ে দাও।
জানা যায়, সোমবার দুপুরে বিমানবন্দর সম্প্রসারণে ভূমি অধিগ্রহণের জন্য এলাকাবাসীকে অন্যত্র সরিয়ে নিতে জেলা প্রশাসন কার্যালয়ে বিমান বাহিনী সংশ্লিষ্ট কর্মকর্তা এবং এলাকার প্রতিনিধিদের সাথে পূর্ব নির্ধারিত বৈঠকের সময় নির্ধারণ ছিল। এ লক্ষ্যে বেলা 12টার দিকে সমিতি পাড়ার বাসিন্দা মোহাম্মদ জাহিদ সহ আরও কয়েকজন জেলা প্রশাসন কার্যালয়ে যাচ্ছিল। বেলা 11:30টার দিকে জাহিদের সঙ্গে বিমান বাহিনীর একটি তল্লাশি চৌকিতে হেলমেট পরা নিয়ে কর্তব্যরত ব্যক্তিদের কথা কাটাকাটির ঘটনা ঘটে। এরপর জাহিদের আত্মীয় স্বজন ঘটনাস্থলে পৌঁছে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটি ও সদস্যদের ওপর ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। থেমে থেমে আধা ঘণ্টা ধরে চলা ওই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় বেশ কয়েক রাউন্ড গুলির শব্দ শোনা যায়। তাতে গুলিবিদ্ধ হন শিহাব কবির নাহিদ।
স্থানীয় লোকজন শিহাবকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শিহাবের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে স্থানীয় লোকজন লাঠিসোঁটা নিয়ে বিমান বাহিনীর ঘাঁটির দিকে আসতে থাকেন। পরে বিএনপি নেতা কাজলের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।